এই ভিডিওতে শিখব আমরা ভোল্টেজ প্রটেকশন ডিভাইস ডায়াগ্রাম সম্পর্কে। তো সর্বপ্রথম আমাদের নেওয়া হয়েছে তিনটি এমসিবি সার্কিট ব্রেকার এবং একটি বাল্ব। প্রথম যে এমসিবি সার্কিট ব্রেকার দেখতেছেন এটা আপনারা সবাই চেনেন। এরপরে দ্বিতীয় যে এমসিবি সার্কিট ব্রেকারটি দেখতেছেন এখানে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুইটি দেখা যায় ডিসপ্লেতে। এরপরে 3 নম্বর যে সার্কিট ব্রেকারটি দেখতেছেন এটাও এমসিবি সার্কিট ব্রেকার, এটাও আপনারা সবাই চিনেন। তো এবার আমরা সংযোগে চলে যাই। প্রথম এমসিবি সার্কিট ব্রেকারে ফেস এবং নিউট্রাল সংযোগ দিয়ে নিব। এরপর এমসিবি সার্কিট ব্রেকার থেকে শর্ট করে ভোল্টেজ পরিমাপক সার্কিট ব্রেকার অর্থাৎ এমসিবিতে ফেস এবং নিউট্রাল নিয়ে আসব। তার অপোজিট পাশ থেকে অর্থাৎ ভোল্টেজ পরিমাপক এমসিবি সার্কিট ব্রেকার থেকে লাইনটিকে নিয়ে আমরা সরাসরি চলে যাব দ্বিতীয় এমসিবি সার্কিট ব্রেকারে। দ্বিতীয় এমসিবি সার্কিট ব্রেকার থেকে শর্ট করে আমরা সরাসরি বাল্বে সংযোগ দিব। এইভাবেই আমরা ভোল্টেজ প্রটেকশন ডায়াগ্রাম সম্পন্ন করতে পারি বা ভোল্টেজ প্রটেকশন ডায়াগ্রাম অনুযায়ী সংযোগ করতে পারি বাসা বাড়িতে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।